এই বেটা, এই এই এলাকায় কি নতুন ছোট বাইক মারছিলি? এই কথা ক, এলাকায় নতুন আসস কে? আবার আসে, এই আসবি না, আবার আসে। হাসান নামের ছেলেকে মারছিলি তুই নাকি? তাই বল।
মারছিলাম।
আরে কথা ক। ও মা দুঃখ পাচ্ছে। আসস কে? এই ক্যামেরাম্যান, এ চেনস? ইজি ইজি ধর, ইজি ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর। এই হন আবার আসতে, আবার কেলাইতে, শালা পাগল কেলা। ওই ছোট ভাই মারছিল, ছোট ভাই মারছিল, ছোট ভাই আহত, আহত হাসপাতালে আছে। গাঁজা খাচ্ছে।
না।
আসস কে? ওভারে আসস কে? গন্ধ গন্ধ গন্ধ। আবার আসে। এ পাগল, এই মেরে এলাম, মেরে এলাম, মেরে এলাম।
জি পাগল পাগল পাগল।
পাগল না?
জি।
কি কয়? ছোট ভাই মারছিল, হাসপাতালে আছে, এনে পেয়ে গেছে কে? আমি তো এত ইয়ার করতে আবার আসে। চুল কি কাটিং? এটা কি কাটিং? এই এই নুচ্চা কাটিং শালা, কয় কি গাজারু কাটিং।
ভদ্র গাড়ি।
এ কোন দিন কাটছো? এই এমুকা এমুকা লাইনে থাক, লাইনে থাক।
নো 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 কাছের নো।
এই এই তুমি এমুকা আসো, তুমি ফাঁকে থাকো এখন। এই কান্দর কান্দর, ধর ধর ধর, টাইম নিস না, টাইম নিস না। এলাকা কোনে? তোর বাড়ি কোনে? তোর বাসা কোথায়?
বাসা
এমুকা এমুকা এমুকা। হ্যাঁ ক।
বাসা শ্রীরামের পাড়া।
এই আমার এলাকার নামের বদনাম হরবো না, বদনাম হরবো না। মেরে এলাম, মেরে এলাম, কিন্তু মেরে এলাম, একবার মেরে এলাম। কোনে হত্যে রে গো?
শ্রীরামের পাড়া।
চিরামে পাড়ার তোর বাবার নাম কি, আব্বার নাম কি? ক ক ক ক বেটা, ক ক ক ক, আব্বার নাম কি?
জেলা।
যে লাগের বেটা তুই। এই তোরে তো এর আগে যাই না, শহরে থাকছো নাকি?
জি।
কামাই করস?
হরি।
কত টাকা কামাই করস মাসে?
মাসে 2 লাখ।
এই বেটা মিথ্যা কথা, বাবলার উপর ইনকাম আছে, ইনকাম আছে রে, ইনকাম আছে। এটা কি, এ কি শার্ট কিনছে? দেখ খোল তো, দেখ খোল। আরে বাবলার কথা অমান্য করে রে। এই মুগা আবার আবার ডিস্টার্ব। না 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 না, আমি দেখবো, আমি দেখবো, এটা দেখবো। এটা কি কি কয়টা দেখেছে?
1000।
শালা টোকাইয়ের বাচ্চা ভাত পায় না, ও বলে 1000 টাকা শার্ট কিনবে। এই মিছা কথা কইস না, সত্যি কথা কয়টা কিনছো? আবার গরিও করছে কি? এই এটা গড়ি না?
জি।
গড়ি কাটটা চুরি হচ্ছ, চিন্তাই হচ্ছ তুই?
নো নো, চিন্তাই করি নাই।
আবার মিছা কথা কবি না, মিছা কথা কবি না। এলাকায় এসে একটা দুর্ঘটনা ঘটাছু, ছোট ভাই মারছু, মনে আছে? ও আমাকে যা কয় ভাই আমাকে মারছে। এই তুই আসবি না, আসবি না, আসবি না, আসবি না, আসলে আবার রাগ হয়, রাগ হয়, বেটা রাগ হয়, আসবি না।
এখন এলাকায় নতুন। এই তুমি এমন আসো, তুমি তুমি কি করো এলে দিলে কোনে থাকো? এলাকায় নতুন আসো জন্য মাপ করে দিলাম। আমার নাম কি জানোস?
না।
বাবলা ভাই, বাবলা ভাই, বাবলা বাবলা ভাই, বাবলা ভাই, চেনস?
চিনি।
জেরেমি করবি না, বুঝছো?
হুম।
নেক্সট টাইমে ভালো হয়ে চলবে। প্যান ও বাগে প্যানের পয়েন্ট অত টাকা।
টিয়া দিয়া ফ্যান কিনছি।
এ গলা বেরোবি না, গলা বেরোবি না, গলা বেরোবি না, খাই আলাম রে, খাই আলামু, খাই আলামু। এলাকায় নতুন আসু সেই হিসাবে তোকে মাফ করে দিলাম, বুঝস নাই?
হুম।
এই ক্যামেরাম্যান কাছে আয়। এই আসবি না, আসবি না, মেরে এলাম, মেরে এলাম রে।
এই বালের ক্যামেরাম্যান কোন থাকো?
এই তুই এই আমার উপর নেতামি, এই নেতামি চলবো না, চলবো না, মেরে এলাম কিন্তু। এখন ফসর ফসর হরিস না, ফসর ফসর হরিস না, আরে আরে ডাবি দে, আর চুপ চুপ, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ব্যাটটা জেরে হরবি না, একদম খায়ালাম। এখন তুই দ্বিতীয়বার তো ছোট বাইক চেনসই তো, মারছু।
হ্যাঁ।
কোনে মারছু?
রাস্তায়।
গালে মারছু শালা, কোন রাস্তায়?
সামনে।
আবার আমার বাইক মারছে, আবার কইতে হেরে এই অক্সিজেন, অক্সিজেন দিতেছি। এখন নেক্সট টাইম যদি এলাকায় দেখছি, ঠিক আছে,
হুম।
জুতা আসলে মানুষ শালার বেটা শালা, জুতা আসলে মানুষ তো মারলাম না প্রথম প্রথম দেহ, বুঝছো?
হুম।
দ্বিতীয়বার আসবি না, ঠিক আছে?
হুম।
চলে যা। তুই আবার চাই আসু কে? অফ কর।